বিশ্ব উষ্ণায়ন প্রকৃতির এই অভিশাপের কথা আমরা সকলেই জানি কিন্তু তারপরেও আমরা সচেতন হতে পারি না নিজেরাই পরিবেশ ধ্বংস করে নিজেদের বিপদ ডেকে আনি আর এর থেকে মানুষকে সুপথে চালিত করতে রায়গঞ্জের মোহনবাটি হাই স্কুলে পরিবেশ কনভেনশন করল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উত্তর দিনাজপুর জেলা শাখা এই কর্মসূচির প্রসঙ্গে আয়োজক সংস্থার জেলা সম্পাদক বিপুল মৈত্র বলেন আমরা রায়গঞ্জের পরিবেশ নিয়ে চিন্তিত যেভাবে রায়গঞ্জের বিভিন্ন ক্ষেত্রে পরিবেশ দূষিত হচ্ছে তার থেকে মুক্তি পেতে রায়গঞ্জের পরিবেশ সচেতকদের নিয়ে একটি কোর কমিটি গঠন করা হবে সমষ্টিগতভাবে পরিবেশকে রক্ষা বিপুল মিত্র পশ্চিমবঙ্গ বিজ্ঞানমন্ত্রী আজকে আমরা পরিবেশ নিয়ে একটা কনভেনশন করছি আমরা জানি যে আমাদের পরিবেশ বিশ্বের কথা আমরা আলোচনা করি রাজ্যের কথা আলোচনা করি কিন্তু যে পরিবেশে আমরা বাস করি অর্থাৎ রায়গঞ্জের পরিবেশটাই যদি ধরি সেই পরিবেশটা দিনকে দিন নষ্ট হয়ে যাচ্ছে সে জলের দিক থেকে বলতে পারি মাটির দিক থেকে বলতে পারি গাছের দিক থেকে বলতে পারি এই পরিবেশের সমস্ত জিনিস যখন বিপন্নতার দিকে যাচ্ছে তখন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে আরও কিছু মানুষ বা সংস্থা তারা বিক্ষিপ্তভাবে কিছু কাজ করে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে যেমন রাজ্যগতভাবে ধারাবাহিক একটা কাজ করে থাকে কিন্তু যদি রায়গঞ্জের ক্ষেত্রে আমরা একটা দিক দেখাতে পারি যে যারা একটুভাবে পরিবেশ নিয়ে তাদের সকলকে নিয়ে যদি আমরা একটা কনভেনশন করি সেই কনভেনশনের মধ্য দিয়ে যদি একটা কোর কমিটি গঠন করে কিছু কর্মসূচি যদি একত্রিতভাবে করা যায় তাহলে যে কাজটাতে একটা সংস্থা প্রশাসনকে নড়াতে পারছে না সেখানে কি যখন সমষ্টিগতভাবে আমরা একটা চাপ তৈরি করবো যে না আমাদের বাঁচার জন্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মের বাঁচার জন্য আমাদের রায়গঞ্জের পরিবেশকে রক্ষা করতে হবে তাহলে প্রশাসন নড়ে চড়ে বসবে এবার কেন আমরা রায়গঞ্জের ক্ষেত্রে এটা করতে চাইছি ছোটো পরিসরে করলে কাজটা দানা বাঁধবে এবং যখন দু একটা কাজের ক্ষেত্রে দেখা যাবে সাফল্য এসেছে অর্থাৎ মানুষের উপযোগী পরিবেশ কিছুটা হলে রক্ষা করা যাচ্ছে তখন স্বাভাবিকভাবে আমাদের জেলার অন্য প্রান্তেও যেখানে আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞানমন্ত্রী সর্বত্রই আছে তাহলে একই রকমভাবে তারা উৎসাহিত হবে এবং সামগ্রিকভাবে গোটা জেলা এর একটা সুফল পাবে আর গোটা জেলা যখন সুফল পাবে ন্যাচারালি তার একটা ধারাবাহিকতা গোটা রাজ্যব্যাপী থাকবে উদাহরণ হিসাবে বলতেই পারি যে আজকে যেখানে আমরা এই কর্মসূচিটা করছি যে রাস্তাতে আমরা ঢুকলাম এই স্কুলের মধ্যে আমাদের বিদ্যালয়গুলোতে ডিআই অফিস থেকে মাঝে মাঝেই বলা হয় বিশেষ করে স্কুল বন্ধ থাকলে তারপরে খোলা হলে যাতে ডেঙ্গু ইত্যাদি না হয় তার জন্য স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় কিন্তু এই বিদ্যালয়ের ছেলেমেয়েরা যে প্রতিদিন বিদ্যালয়ে আসছে তাদের ডেঙ্গুর পরিবেশের মধ্যে দিয়ে আসতে হচ্ছে তাহলে আজকের যখন আমরা এটা কনক্লুশন করব এই যে বিভিন্ন সংস্থারা তারা বলছে আমরা বিজ্ঞানমন্ত্রীর পক্ষ থেকে পরে কনক্লুশন করব তার মধ্যে যদি এটা প্রথম থাক আমরা যে কর্মসূচিগুলো নেব তার মধ্যে এক নম্বর কর্মসূচি থাকবে যে মোহনবাটি এলাকা বিভিন্ন অংশের মানুষের পরিবার থেকে যে ছেলেমেয়েরা এই বিদ্যালয়ে পড়ছে প্রতিদিন তাদের স্বাস্থ্যের অবক্ষয় নিয়ে বিদ্যালয়ে আসতে হচ্ছে যেতে হচ্ছে এবং কিছু অভিভাবককেও আসতে হচ্ছে বিদ্যালয়ের নানা কাজের জন্য অন্তত এই পরিবেশটা রক্ষা দিয়ে আমরা প্রাথমিক কাজ শুরু করব তার সঙ্গে আগে যেগুলো বললাম সেগুলোও থাকবে আপনি কি জায়গা কিনতে চান তাহলে আর চিন্তা নেই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে দেখে যান জায়গা মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট সিক্স ওয়ান সেভেন এইট টু সেভেন এইট ফাইভ ওয়ান সিক্স টু নাইন ফাইভ এইট টু এইট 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 ওয়ান এইট সিক্স ওয়ান সেভেন জিরো ডবল থ্রি সেভেন সিক্স সেভেন তাই আর দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপুকুরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট পাঞ্জাবি হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর